সমাজে একটা কথা চাউর আছে, মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না। অনেকে এই কথাটা দৃঢ়ভাবে বিশ্বাসও করেন, তবে এই কথাটি আসলে সঠিক নয়। ইসলামে এর কোনো ভিত্তি নেই। এ প্রসঙ্গে প্রখ্যাত ইসলামী স্কলার শায়েখ আহমদুল্লাহ বলেন, মৃত্যুর পর ভাই বোনের আর দেখা হবে না এমন কোনো কথা কোরআন সুন্নার কোথাও আছে বলে আমাদের জানা নেই। এটা একান্ত কারো মন গড়া বাক্য। তার দাবি, যদি ভাই বোন জান্নাতি হন তবে পরকালে তাদের দেখা সাক্ষাৎ হবে। পবিত্র কোরআনের সূরা আবাসার ৩৪ নম্বর আয়াতের উদ্ধৃতি নিয়ে তিনি বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেদিন কিয়ামতের দিন মানুষ পালিয়ে যাবে তার ভাইয়ের কাছ থেকে, সেদিন মানুষ পলায়ন করবে আপন ভ্রাতা হতে। আহমদুল্লাহ জানান, এই আয়াতই প্রমাণ করে মৃত্যুর পর ভাই বোনের দেখা হবে। কাজেই যারা বলেন মৃত্যুর পর ভাই বোনের দেখা হবে না, তাদের এই কথাটি সম্পূর্ণ ভুল।